এই কুমড়ো শাক কিন্তু আমাদের জন্য অনেক উপকারী একটা সবজি, যেটা কিনা স্পেশালি আমাদের দাঁত ও হাড় মজবুতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বলতে গেলে আমাদের দাঁতকে ও হাড়কে মজবুত রাখে। তারপর এই কুমড়ো শাক কিন্তু তিনটা ভিটামিনের উৎস, vitamin A, vitamin B R vitamin C. সকাল সকাল সবজি বাগানে চলে আসলাম সবজি সংগ্রহ করতে, আর সাথে হচ্ছে গিয়ে মাছের জন্য খাবারও নিয়ে এসেছি। তো সর্বপ্রথম মাছকে খাওয়াবো, তারপর নিজেদের খাওয়ার ব্যবস্থা করব। আর আজকে সবজিতে হচ্ছে গিয়ে আমি কুমড়োর শাক সংগ্রহ করব। আর এই কুমড়ো শাক যেমন আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, তেমনি হচ্ছে গিয়ে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।